নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। মীন রাশি আগামী ৪৫ দিন দুনিয়া মাথা নত করবে, যা চাইবেন তাই পাবেন। মীন রাশি অর্থাৎ জল উপাদান দ্বারা শাসিত এই রাশির জাতক জাতিকারা বরাবরই সংবেদনশীল, কল্পনা শক্তি সম্পন্ন এবং মানবিক গুণে ভরপুর। কিন্তু ২০২৫ সালের মার্চ মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত অর্থাৎ আগামী ৪৫ দিন মীন রাশির জাতক জাতিকাদের জন্য একদম অন্যরকম হতে চলেছে। গ্রহগত পরিবর্তন, বিশেষ করে বৃহস্পতি এবং শনিদেবের অবস্থান মীন রাশিকে আগামী দিনে অনন্য উচ্চতায় পৌঁছে দেবে। এমন এক সময় আসতে চলেছে যখন মীন রাশির জাতক জাতিকাদের কৃতিত্বের সামনে দুনিয়া মাথা নত করতে বাধ্য হবে। গ্রহগত অবস্থান ও পরিবর্তনের বিশেষ প্রভাব আগামী ৪৫ দিন মীন রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২৯শে মার্চ ২০২৫-এ শনি মীন রাশিতে প্রবেশ করবে এবং এই পরিবর্তন এক বিশাল ইতিবাচক শক্তি বয়ে আনবে। পাশাপাশি বৃহস্পতি থাকবে কর্কট রাশিতে, যা মীনের পঞ্চম স্থানে শুভ ফল প্রদান করবে। শুক্র এবং মঙ্গলও একাধিক সময় মীন রাশির পক্ষে অনুকূল অবস্থানে থাকবে। এই সমস্ত গ্রহের অবস্থান মীন রাশির জাতক জাতিকাদের জীবনে এক বিশাল পরিবর্তন আনবে। আপনারা দীর্ঘদিন যে সংগ্রাম করে আসছেন তার ফল পাবেন এবার আগামী ৪৫ দিন। কর্মক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকেরা একের পর এক সাফল্য লাভ করবেন। নতুন প্রজেক্ট হাতে আসবে, যেগুলোর দায়িত্ব পেলে আপনি নিজেকে প্রমাণ করার সুবর্ণ সুযোগ পাবে। চাকুরিতে যারা দীর্ঘদিন ধরে পদোন্নতির অপেক্ষায় ছিলেন তারা এবার স্বপ্ন পূরণের খবর পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য সময়টা দারুণ শুভ। যে কোনো নতুন উদ্যোগ বা বিনিয়োগ এই সময় করলে আপনি ভালো ফল পাবেন। বিদেশ থেকে অর্ডার আসতে পারে অথবা দীর্ঘদিনের আটকে থাকা কোনো বড় ডিল ফাইনাল হয়ে যেতে পারে। দ্রুত লাভের আশায় কোনো রিস্ক নেওয়া চলবে না। পরিকল্পনা ছাড়া বড় বিনিয়োগ না করাই ভালো। অর্থনৈতিক অবস্থার আমূল পরিবর্তন। মীন রাশির জন্য আর্থিক দিক থেকেও সময়টা হবে অবাক করার মতো। হঠাৎ করে নতুন আয়ের উৎস তৈরি হবে। পূর্বে যেসব টাকা আটকে ছিল সেগুলো ফেরত আসবে। কেউ কেউ লটারি, শেয়ার মার্কেট বা জমি লেনদেনে হঠাৎ লাভবান হবেন। পরিবারের সাথে সম্পত্তি সংক্রান্ত কোনো পুরনো বিবাদ থেকে মুক্তি পেতে পারেন। ভাগ্যের সহায়তায় এমন কিছু সুযোগ আসবে যা আপনাকে আর্থিক দিক থেকে আরো মজবুত করবে। তবে কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। এই সময় বেশি খরচ করবেন না, সঞ্চয়ের দিকে মনোযোগী হন, কারণ এই অর্থ ভবিষ্যতে বড় কাজে লাগবে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় প্রেম ও দাম্পত্য জীবনে সৌভাগ্যের সুবর্ণ সুযোগ আসবে। যারা সিঙ্গেল তারা ভালো কোনো মানুষের সংস্পর্শে আসবেন, সম্পর্ক দ্রুত গভীর হবে এবং ভবিষ্যতে বিয়ের সম্ভাবনাও তৈরি হবে। বিবাহিতদের জন্য সময়টি অত্যন্ত শুভ।
দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝির অবসান ঘটবে, সম্পর্ক আরও মজবুত হবে এবং একের উপরের প্রতি বিশ্বাস বাড়বে। দাম্পত্য জীবনে কোনো বড় সুখবর আসতে পারে, যেমন সন্তান লাভ বা সম্পত্তি লাভ। শিক্ষার্থীদের জন্য এই সময় খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো কঠিন পরিস্থিতিতেও মীন রাশির জাতক জাতিকারা সাফল্য লাভ করবেন। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার সুযোগ আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে পড়াশোনায় মন দিতে পারছিলেন না, তারা হঠাৎ করে পড়াশোনায় মনোযোগী হয়ে যাবেন। কলা, সাহিত্য, সঙ্গীত, গবেষণা বা ধর্মীয় শিক্ষার ক্ষেত্রে যারা যুক্ত আছেন তারা বিশেষ সাফল্য পাবেন। শিক্ষক, অধ্যাপক বা গবেষকরা সম্মান পাবেন এবং নতুন কোনো দায়িত্ব পেতে পারেন। স্বাস্থ্যগত দিক থেকে মীন রাশির জাতক জাতিকারা বেশ ভালো সময়ের মধ্য দিয়ে যাবেন। পুরনো কোনো রোগ থেকে আরোগ্য লাভের সম্ভাবনা প্রবল। মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন ধরে স্নায়বিক বা হজম সমস্যায় ভুগছিলেন তারা এবার স্বস্তি পাবেন। তবে বেশি দৌড়ঝাঁপ বা অতিরিক্ত কাজের চাপ এড়িয়ে চলা উচিত। নিয়মিত হাঁটা, যোগব্যায়াম এবং মেডিটেশনের অভ্যাস করলে শরীর ও মন দুই ভালো থাকবে। আগামী ৪৫ দিন মীন রাশির জাতক জাতিকাদের জন্য সামাজিক সম্মান এবং জনপ্রিয়তা বাড়ার সময়। যারা শিল্প, সাহিত্য, সাংবাদিকতা, অভিনয়, গান, রাজনীতি, ধর্মীয় বা সামাজিক কাজে যুক্ত, তারা মানুষের নজরে আসবেন। আপনার কাজের জন্য আপনি পাবেন সম্মান, প্রশংসা এবং পুরস্কার। সমাজে এমন কিছু কাজ করতে পারবেন যা মানুষের উপকারে আসবে এবং আপনার সুনাম বহুগুণে বৃদ্ধি পাবে। এই সময়টা আপনার জীবনে গেম চেঞ্জার প্রমাণিত হবে। আগামী ৪৫ দিন এই রাশির জাতক জাতিকাদের জন্য এতটাই শক্তিশালী হবে যে অনেকেরই ঈর্ষা করবে। নিজের কর্মে, অর্থে, প্রেমে, সমাজে আপনি যেভাবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন তাই বিস্ময়কর। দীর্ঘদিনের ধৈর্য, পরিশ্রম এবং সংগ্রামের ফল হাতে পাবেন। এই সময় কিছু ঘটনা ঘটতে পারবে। কর্মক্ষেত্রে অসাধারণ সাফল্য পাবেন, ব্যবসায় মুনাফা লাভ হবে, প্রেম বা দাম্পত্য জীবনে সুখ পাবে, আর্থিক দিক থেকে সমৃদ্ধি লাভ হবে, স্বাস্থ্য ভালো থাকবে, কাজের সম্মান বৃদ্ধি পাবে। মীন রাশি জাতক জাতিকারা এবার প্রমাণ করবেন তারা শুধু স্বপ্ন দেখেন না, স্বপ্ন পূরণ করতেও জানেন। এই ৪৫ দিন মধ্যে আপনারা দুনিয়াকে দেখিয়ে দিবেন মীন রাশি কিভাবে সমস্ত বাধা অতিক্রম করে সাফল্যের শিখরে পৌঁছায়। তাই বলা যায় আগামী ৪৫ দিন মীন রাশি জাতক জাতিকাদের কাছে দুনিয়া মাথা নত করতে বাধ্য থাকবে। প্রতি বৃহস্পতিবার গুরু বৃহস্পতির পুজো করুন, নীল রঙের ব্যবহার বাড়ান, দান পুণ্য করলে ভাগ্য আরও খুলবে। নিজের কাজের উপর বিশ্বাস রাখুন, সাফল্য নিশ্চিত। শুভকামনা রইল মীন রাশির সকল জাতক জাতিকাদের জন্য। এই সময়টিকে কাজে লাগান, কারণ এমন সুযোগ বারবার আসে না। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।